ফের এক বাম্পার অফার AIRTEL এর, এবার জিওকে চাপে ফেলল AIRTEL। এবার মাত্র দুশো টাকারও কমে পাবেন পুরো আঠাশ দিনের জন্য আনলিমিটেড কলিং এবং ডেটা। সমস্ত AIRTEL গ্রাহকরা বাজারে টিকে থাকতে দাম কমাতে বাধ্য হলো এবার এয়ারটেলও। এয়ারটেলের এই প্ল্যানে এবার কুপোকাত হবে জিও বিএসএনএল কোম্পানি। এবার কার্যত মাথায় হাত পড়তে চলেছে টেলিকম জগতের মূল প্রতিদ্বন্দ্বী মুকেশ আম্বানির জিওর। পুরো আঠাশ দিনের জন্য আনলিমিটেড কলিং সহ ইন্টারনেট ডেটা এবং আরও একগুচ্ছ সুবিধা নিয়ে এবার হাজির হলো টেলিকম সংস্থা AIRTEL, তাও আবার মাত্র দুশো টাকার কমে। একদিকে যেখানে প্রায় অনেকটা দাম বেড়েছে জিও, AIRTEL, ভিআই সমস্ত সিম কোম্পানির রিচার্জের, যার ফলে সাধারণ মানুষ এখন খুঁজছেন সবচেয়ে কম দামে কোন কোম্পানি দিচ্ছে লাভজনক অফার। যদিও সমস্ত কোম্পানি একের পর এক রিচার্জের দাম এতটাই বাড়িয়ে দিয়েছে, যার ফলে আমাদের মতো সাধারণ মানুষ অত্যন্ত বিপাকে পড়েছি। তাই আজকে আমরা কথা বলবো এয়ারটেলের সবচেয়ে কম দামি এমনই এক রিচার্জ প্ল্যান সম্পর্কে। বিএসএনএল এবং জিওর থেকে এই প্ল্যান কতটা লাভজনক হতে পারে আপনার জন্য, কি কি সুবিধা পাবেন, সমস্ত কিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, AIRTEL নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ডেটা সুবিধা সহ এক মাসের আনলিমিটেড কলিংয়ের সুযোগ দিচ্ছে এয়ারটেলের এই সস্তা রিচার্জ প্ল্যান। তো এয়ারটেলের এমন একটি সাশ্রয়ী মূল্যের প্ল্যান রয়েছে যার মধ্যে আঠাশ দিনের বৈধতার জন্য আনলিমিটেড লোকাল এবং এসটিডি কলিং সুবিধা পাওয়া যাচ্ছে। মাত্র একশো নিরানব্বই টাকার এই প্ল্যানে ডেটা সুবিধাও পাওয়া যায়। এতে আপনি প্রতিদিন বিনামূল্যে একশোটি এস এম এস পাঠাতে পারবেন। এই প্ল্যানে আপনি উইঙ্ক মিউজিকের মাধ্যমে প্রতি মাসের জন্য টিউন সেট করতে পারবেন। ব্যয়বহুল রিচার্জ প্ল্যানের কারণে ব্যবহারকারীদের পকেটের খরচ বেড়েছে। প্রত্যেকে নিজেদের জন্য একটি সাশ্রয়ী মূল্যের পরিকল্পনা খুঁজছেন। আপনার যদি একটি AIRTEL সিম থাকে এবং এমন একটি প্ল্যান খুঁজছেন যা আনলিমিটেড কলিং, এসটিডি এবং রোমিং কলিং অফার করে, তাহলে এমন একটি প্ল্যান রয়েছে যা এই সমস্ত চাহিদা পূরণ করতে পারে। এতে আরও অনেক সুবিধা পাওয়া যায়। মাত্র একশো নিরানব্বই টাকার এই প্ল্যানটি রিচার্জ করে আপনি নিজেকে এক মাসের জন্য টেনশন মুক্ত করতে পারবেন। এয়ারটেলের এই প্ল্যানটি তাদের জন্য অফার করা হয়েছে যারা কল করার জন্য বেশি সময় ব্যয় করেন। এতে আনলিমিটেড লোকাল কলিং, এসটিডি এবং রোমিংয়ের মতো সুবিধা পাওয়া যাচ্ছে। এছাড়া দু জিবি অতিরিক্ত ডেটা রোল আউট করা হয়, যা আপনি সারা মাস যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। প্রিপেড প্ল্যানটি আঠাশ দিনের বৈধতার সঙ্গে প্রতিদিন একশোটি এস এম এস পাঠানোর সুবিধা প্রদান করে। তাই আর দেরি না করে আজই রিচার্জ করতে পারেন এয়ারটেলের এই সস্তা রিচার্জ প্ল্যান। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন আপনি যদি একজন AIRTEL কাস্টমার হয়ে থাকেন, তাহলে আপনি রিচার্জ করতে পারেন একশো নিরানব্বই টাকা দিয়ে। এই রিচার্জ প্ল্যানে আপনি পাবেন পুরো আঠাশ দিনের জন্য একবারে দু জিবি ডেটা এবং আনলিমিটেড ভয়েস কলিং, প্রতিদিন একশোটি করে এস এম এস। আর এই একই দামে জিও অফার করছে মাত্র আঠেরো দিনের জন্য প্রত্যেক দিন দেড় জিবি করে ইন্টারনেট ডেটা, আনলিমিটেড কল। তাই যারা মূলত ইন্টারনেট ডেটার থেকে ভয়েস কলের ব্যবহার বেশি করে থাকেন, তারা রিচার্জ করতে পারেন AIRTEL এর এই একশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান। আর যাদের বেশি ডেটার প্রয়োজন ফোন কলের তুলনায়, তাহলে তারা জিওর একশো আটানব্বই টাকার ফাইভ জি প্ল্যান রিচার্জ করতে পারেন। যদিও জিও বলুন অথবা AIRTEL, সকলেরই রিচার্জের দাম এই মুহূর্তে এতটাই বেড়ে গেছে যে সাধারণ মধ্যবিত্ত মানুষের রিচার্জ করতে হিমশিম খেতে হচ্ছে। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনাদের এলাকায় কোন কোম্পানির সিমের নেটওয়ার্ক সবচেয়ে ভালো থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখলেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.